কেউ যদি স্বপ্নের ভিতরে তারা দেখে, আকাশে তারা দেখে, তাহলে সেই স্বপ্নের কি ব্যাখ্যা হবে, কি তাবির হবে, অত্যন্ত গুরুত্বপূর্ণ তাবির ব্যাখ্যা সেটি কিন্তু আপনাদের জানাবো। তো তার আগে যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করেন, পাশে বেল আইকন প্রেস করে সাথেই থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরও আরেকটি স্বপ্নের ব্যাখ্যা নিয়ে তাবির নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে, সেটি হলো কেউ যদি স্বপ্নের ভিতরে তারা দেখে, আকাশের তারা দেখে, তাহলে সেই স্বপ্নের কি ব্যাখ্যা হবে, কি তাবির হবে, অত্যন্ত গুরুত্বপূর্ণ তাবির ব্যাখ্যা সেটি কিন্তু আপনাদের জানাবো। তো তার আগে যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করেন, পাশে বেল আইকন প্রেস করে সাথেই থাকেন। স্বপ্নে তারা দেখার ব্যাখ্যা ব্যক্তির জ্ঞান এবং বিভিন্ন অভিজ্ঞতা অর্জনের অগ্রহ্যকে নিশ্চিত করে। এছাড়াও তিনি কিছু বিষয়ে মানুষের উপদেশ দেন এবং শিক্ষিত করেন, সেটিরই কিন্তু ইঙ্গিতের কথা বলেছেন। যদি একজন ব্যক্তি দেখে যে সে তার হাতে একটি তারা ধরে আছে এবং সে এতে খুব খুশি, তখন বিষয়টি ইঙ্গিত করে যে তার একটি পুত্র সন্তান হবে, যে ভবিষ্যতে অনেক দক্ষতার অধিকারী হবেন এবং এইভাবে তার দ্বারা তার জীবনের বিকাশ লাভ করবেন এবং তিনি সকলের মাধ্যমে অত্যন্ত গুরুত্ব মর্যাদা লাভ করবেন, সেটারই কিন্তু ইঙ্গিতের কথা বলেছেন। ইবনে শিরিন স্বপ্নের তারাগুলি বিভিন্ন চিহ্নকে নিশ্চিত করে, যার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো ব্যক্তির তার কাজের প্রতি অধ্যবসায়ের প্রতি অবিচল আগ্রহ যতক্ষণ না সে তার স্তরে অনেক উন্নতি করে এবং ভ্রমণ করতে এবং লাভের জন্য বড় স্বপ্ন পূরণ করতে সক্ষম হয়, সে পর্যন্ত সে লেগে থাকবে, তারে কিন্তু ইবনে শিরিন ব্যাখ্যা করেছেন যে তারাগুলি ঘুমন্ত ব্যক্তির জন্য একটি সুন্দর প্রতীক, কারণ তার মধ্যে আন্তরিক ভালোবাসা রয়েছে, যা তাকে ভালো কাজ করতে, ঈশ্বরকে স্মরণ করতে এবং তাকে ক্ষতি ও দুর্নীতি থেকে দূরে রাখতে সাহায্য করার কিন্তু একটা ইঙ্গিতের কথা এখানে বলেছেন। পরবর্তীতে বলছেন, অবিবাহিত মহিলার জন্য স্বপ্নে তারা দেখার ব্যাখ্যা করে যে তিনি বিবাহের জন্য প্রস্তুতি নিচ্ছেন এবং বর্তমান সময়ে তার সঙ্গীর সাথে খুব খুশি হবেন। তিনি বিয়ের পরে অনেক স্বপ্ন অর্জন করতে চান, যেমন একটি প্রকল্প তৈরি করা, সেটিরই কিন্তু ইঙ্গিতের কথা বলেছেন। একটি বিবাহিত মহিলার জন্য স্বপ্নে তারা দেখা তার বাড়িতে বিদ্যমান আনন্দ এবং সুখের পরিবেশ প্রকাশ করে। যদি তার উজ্জ্বল এবং চকচকে হয়, তবে তারা লোকদের সাথে তার সৎ নৈতিকতা এবং তার গুণাবলীর হেরফেরের দিকে ইঙ্গিতের কথা কিন্তু এখানে বলেছেন। একজন গর্ভবতী মহিলার স্বপ্নে তারা দেখার ব্যাখ্যাটি তার পরবর্তী সন্তান এবং তার ভবিষ্যৎ সম্পর্কে মহিলার চিন্তাভাবনা এবং তাকে ভালোভাবে বেড়ে ওঠার এবং এমন জিনিসগুলি বেছে নেওয়ার আগ্রহ দেখায় তাকে সফল করবে এবং তার ভবিষ্যতে একটি ভালো মর্যাদা পাবে। কিছু বিশেষজ্ঞ সন্তান ধারণে ফিরে যান এবং ইঙ্গিত করেন যে তিনি জন্মগ্রহণ করেছিলেন ঈশ্বর ইচ্ছা করলে, অর্থাৎ তার একটা সুন্দর একটা সন্তান হবে, খুব ভালোভাবে তার সন্তান ডেলিভারি করবে, সেটিরই কিন্তু ইঙ্গিতের কথা বলেছেন। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।